নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেসরা ভাদ্র কুড়ি আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা ভাদ্র কুড়ি আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা ভাদ্র কুড়ি আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় সূর্যোদয় পাঁচটা আঠেরো, সূর্যাস্ত সূর্যাস্ত ছটা চার, মঙ্গলবার, প্রতিপদ রাত্রি দশটা ছত্রিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা বাহান্ন, অতিগণ্ড যোগ রাত্রি বারোটা উনচল্লিশ, বালবকরণ দিবা এগারোটা চল্লিশ গতে কৈলবকরণ, রাত্রি দশটা ছত্রিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেসরা ভাদ্র কুড়ি আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর মঙ্গল, আর সিংহে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। কেতু অবস্থান করছে কন্যায়, শনি চন্দ্র অবস্থান করছে কুম্ভে। চন্দ্র আজকে শতভিষা নক্ষত্রে আর শনি চন্দ্র মিলে তৈরি করেছে অশুভ বিষযোগ, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তেসরা ভাদ্র কুড়ি আগস্ট মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে নানা ধরনের অশুভ প্রভাব আসবেই আসবে। তাদের জীবনে আর্থিক দিক দিয়ে চাপ আসবে না, কর্মজীবনে চাপ আসবে না, যা আসবে তা হচ্ছে মানসিক অস্থিরতা। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, বাড়ির মধ্যে কোনো কারণে অশান্তি, মায়ের সঙ্গে বিবাদ, মাতৃস্থানীয়দের দ্বারা শত্রুতা হতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আপনার মানসিক অবসাদ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনার অবশ্যই নানা দিক দিয়ে মানসিক চাপ বৃদ্ধি পাবে, যা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্য আছে, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা double five eight five two.
Double five eight five two, double five eight five two, five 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 five eight five two এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার সাহায্যে আপনার কর্মের উন্নতি আসবে, পিতার সাহায্যে আপনার আর্থিক উন্নতি হবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে আর আপনি জীবনে বিশেষ উন্নতি করতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবর আপনি নিশ্চিত পাবেন বৃশ্চিক রাশি। তবে সন্তানের শরীরের ব্যাপারে আপনাকে যথেষ্ট নজর দিতেই হবে বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার কিছু ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে, তাই সেদিক দিয়ে সাবধান। আজকে চন্দ্র শনি বৃষ যোগ, এছাড়াও রবি শুক্র বুধ দৃষ্টিপাত করায় আপনার আজকের দিনে প্রচণ্ড মানসিক চাঞ্চল্য, মানসিক অস্থিরতা আসতে পারে। নিজের মনকে শান্ত, নিজের মনকে প্রশান্ত করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আপনাকে আমি বিশেষভাবে সতর্ক করলাম। আজকের দিনে আপনার বন্ধুবান্ধব অবশ্যই কিছুটা হলেও আপনার ক্ষতি করতে পারে, তাই এই ধরনের বন্ধু থেকে আপনি নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার নানা দিক দিয়ে মানসিক চাপ আসতেই পারে, সেদিক দিয়েও সাবধান। শরীর ভালো যাবে না, শরীরে কিছুটা অস্বস্তি হতে পারে, তবে সাধারণত এই শরীরের অস্বস্তি মনের কারণে হবে, মনের চাপের কারণে হবে।
এমনি শরীর ভালোই থাকবে বৃশ্চিক রাশি। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, সেদিক দিয়ে কোনো খারাপ খবর নেই বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা, শনি চল্লিশা জপ করুন। আর আজকের দিনে আপনি অবশ্যই হনুমানজিকে পূজার্চনা করুন, লাড্ডু দিন, কলা দিন এবং হনুমানজির মেটে সিঁদুর আপনি কপালে তিলক দিয়ে কাটুন, এতে যে কোনো বাধা দূর হবে। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দিতে ভুলবেন না। আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। এছাড়াও মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে যাবতীয় রোগ ব্যাধি যেমন মুক্তি হবে, আসবে সমৃদ্ধি, আসবে একটা স্বস্তির খবর। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে আগে থেকে সতর্ক করেই দিলাম। এছাড়াও আপনার শত্রুদের থেকে কিছুটা দূরে থাকার চেষ্টা করুন। বিদ্যায় কিছুটা উন্নতি যোগ অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে ব্যয় যোগ থেকে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। আর আজকের দিনে অবশ্যই পিঙ্ক কালার, রেড কালার এই ধরনের পোশাক পরুন, এতে উন্নতি আরও দ্রুত হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা ভাদ্র কুড়ি আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।